6 মাস পর চলে এসেছি তোমাদের কাছে, তোমাদের কাছে একটা গাড়ি নিয়ে চলে এসেছি।
দাদা স্কুটিটা নিয়ে যাও, স্কুটি নিয়ে
কি গাড়ি?
বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, মাহিন্দ্রা কোম্পানির গাড়ি। মাহিন্দ্রা কোম্পানির গাড়ি যারা ভাবছিলে এখন নেবে, একদম নিউ ভার্সন চলে এসেছে। আমার সাথে আছে কে অবশ্যই জানো, কমেন্টে জানাও। আজকে আছে কে, নাম বলবো না, অবশ্যই নামটা তোমাদেরকে বলতে হবে। ইন্দ্রদা, যা বলেই দিলাম। তো যাই হোক, কেমন আছো বলো?
ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
আমি তো বিন্দাস, আমি বিন্দাস। তো তারপরে আজকে আমরা নতুন মডেল দেখছি, কি দেখছি?
নতুন মডেল, দর্শক বন্ধুদেরকে দিওয়ালির জন্য, শারদিয়ার জন্য নতুন উপহার মাহিন্দ্রা নিয়ে এসছে hard top.
আচ্ছা, Hard top, একদম একদম।
hard top, যেটা
আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো একদম। হ্যাঁ
অন্যান্য গাড়িতে এতদিন কাস্টমারদের ডিমান্ড ছিল মাহিন্দ্রাতে,
হ্যাঁ,
এতদিন ডিমান্ড ছিল মাহিন্দ্রা গাড়িতে হার্ড টপ, সেই কাস্টমারটা কিন্তু এখন হার্ড টপ পেয়ে যাচ্ছে মাহিন্দ্রা গাড়িতে।
আচ্ছা আচ্ছা
সাথে কিছু আরো নতুন ফিচার্স আছে, যেরকম এলইডি বাল্ব জায়গায় এখন হ্যালোজিন বাল্ব এসছে, ঠিক আছে, মিটারের জায়গা চেঞ্জ হচ্ছে, ব্রেক চেঞ্জেস আছে, ব্রেকের পজিশন চেঞ্জেস আছে, আপনার স্পিড আগের থেকে একটুখানি মুভমেন্ট হয়েছে।
আচ্ছা,
তারপর এক্সিলেটারের যে আগে টর্কের ব্যাপারটা ছিল সেই টর্কটা চেঞ্জ হয়েছে। তারপরে আপনার হচ্ছে এখানে ফাইবার বডি থাকছে, গ্রিপ চেঞ্জ হয়েছে, বলে বোঝানো যাবে না, প্রচুর ফিচার্স দিয়েছে নতুন মডেল দিয়ে।
বলে প্রচুর প্রচুর। হ্যাঁ, তো বন্ধুরা ফুল ভিডিও গিয়ে অবশ্যই তোমরা দেখে নাও। আজকের এই শর্ট ভিডিওতে কেবলমাত্র তোমাদেরকে বললাম, এখন দিওয়ালি অবধি তোমরা যদি গাড়ি কেনো তো তোমাদের থাকছে লাকি ড্র গোল্ড কয়েন। হ্যাঁ, তো দেরি না করে এখনই আসতে হবে কোথায়? নিউ ডিবি এন্টারপ্রাইজ। বাকি স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে চলে আসো।
নমস্কার।